আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের জন্য exclusive designer bridal sari collection নিয়ে। যারা বিয়ের পারপাসের মধ্যে একটা গর্জিয়াস শাড়ি পরতে চান বা বিয়ের প্রোগ্রামের মধ্যে বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন যে একটা বিয়ের শাড়ি পরবেন, তো আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো এগুলো বিয়ের পার্টিতে অ্যাটেন্ডও করতে পারবেন, অথবা অথবা যারা বিয়ে বিয়ের মধ্যে যারা ব্রাইডরা যারা আছে যারা বিয়ের শাড়ি হিসেবে নিতে চান এই রিসেপশনের জন্য, এই এগুলো কিন্তু রিসেপশনের জন্য নিতে পারবেন। প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি কালেকশন থাকবে আজকের ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক টাইপের কালার, ম্যাচিং সুতার কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করে। অনেক সুন্দর একটা শাড়ি। এটা ব্রাইডালের জন্য সবচেয়ে এক্সক্লুসিভ, সবচেয়ে পারফেক্ট একটা কালেকশন। যারা এই টাইপের একটু লাইট সোবার টাইপ কালার চান, যে একটা বিয়ের প্রোগ্রামের মধ্যে একটু এক্সক্লুসিভ টাইপের শাড়ি চান বা এক্সট্রাঅর্ডিনারি টাইপের শাড়ি চান, এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এবং এগুলো বর্তমানে সবচাইতে ফ্যাশনেবল লাক্সারি ব্রাইডাল শাড়িগুলো। এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। যারা নতুন ডিজাইনের একটু এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়ি চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এত জোস একটা কালার, ফুল বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা লাইট জাম কালার, এটা হচ্ছে লাইট জাম কালারের মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। এইটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ রাজকীয় টাইপের কাজ করা। এটা ব্ল্যাক কালার লাক্সারি শিফনের মধ্যে কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং ফুল বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইনার শাড়িগুলো, যারা এই টাইপের শাড়িগুলো নিতে চান ইনশাআল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। শুধুমাত্র চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে এই কালেকশনগুলো আপনারা পাবেন। <clears throat> যারাই কেনাকাটা করতে আসবেন আমাদের চারতলা শোরুমে চলে আসবেন। লাইট অলিভ কালার, এটা ম্যাচিং সুতার কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এটার ফ্যাব্রিকটা হচ্ছে নেটের মধ্যে, এটা নেটের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে শাড়ির মধ্যে। অনেক সুন্দর একটা শাড়ি। এখন একটা ব্রাইডালের শাড়ি দেখাবো আমরা, ডিপ রেডিশ মেরুন টাইপের একটা কালার, এত জোস। ইভেন এটার মধ্যে কিন্তু একদম জুয়েলারি স্টোনে কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো যারা নেবেন ইনশাআল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, একটু মফ পিঙ্ক টাইপের কালার, লাকনো সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং পালের কাজ করা থাকবে। খুবই জোস কাজগুলো দেখেন, কাজের প্যাটার্ন দেখেন, একদম গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। অনেক সুন্দর শাড়ি এগুলো।
এবং এটা দেখেন, এটা হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। বডির ডিজাইনটা দেখেন, এটার ফ্যাব্রিকটা হচ্ছে একটু জিমিচু মসলিন টাইপের, এটা জিমিচু মসলিন টাইপের, কালারটা খুব ডিফারেন্ট, একটু ব্যতিক্রম টাইপের কালার। আর যারা একটু ফ্যাশনেবল শাড়ি চান, যে একটা স্টাইলিশ শাড়ি পরবেন ব্রাইডাল প্রোগ্রামের মধ্যে, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো, এটা হচ্ছে লাইট লেমন টাইপ কালার, এটা লাইট লেমন কালার, ঝাড়খান্ড স্টোনের কাজ ফুল। এগুলো বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস থাকবে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা, কিন্তু আমাদের এখানে সারা বাংলাদেশের চেয়ে কম প্রাইসে পাবেন, অর্ধেক প্রাইসেরও কমে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এইটার কালার দেখেন, বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই জোস একটা শাড়ি, খুবই জোস। দেখেন ফ্যাশনেবল একটা শাড়ি, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে শাড়িটার মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ এবং পাড়ের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন। এটার কালারটা হচ্ছে একটু বার্গেন্ডি টাইপ কালার, একদম ডিফারেন্ট। এটার ফ্যাব্রিকটা হচ্ছে মসলিন না, এটা মসলিন টাইপের একটা ফ্যাব্রিক। দেখেন ডিজাইনটা সিকোয়েন্সের কাজ করা আছে শাড়িটার মধ্যে। এখন ব্রাইডালের আরেকটা শাড়ি দেখাবো, বিয়ের প্রোগ্রামের মধ্যে এই শাড়িটা যদি নেন, আমি বলবো আপনার সারা এলাকার মধ্যে একদম ডিফারেন্ট থাকবে, একদম এক্সক্লুসিভ একটা শাড়ি, এক্সট্রা অর্ডিনারি একটা কালেকশন, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ এবং এটার ফ্যাব্রিকটাও কিন্তু একদম ডিফারেন্ট, একটু ভেলভেট মসলিন টাইপের একটা ফ্যাব্রিক, খুব সুন্দর। যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে নক দিলে আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবে। এগুলো প্রত্যেকটা ডিজাইনের শাড়ি, এটার জন্য আমরা ভিডিওতে প্রাইসগুলো বলে দিলাম না, ইনশাল্লাহ ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো বলে দেবে। এটা হচ্ছে ডুয়েল টোনের শেড, এটা খুবই জোস একটা শাড়ি, এই ডুয়েল টোনের শেড থাকবে, ইভেন রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এটার কালারটা দেখেন, নেটের মধ্যে একটু পিঙ্ক টাইপের কালার, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, অনেক সুন্দর এবং ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বাই।